অনুশোচনাহীন আওয়ামী লীগ, গোপালগঞ্জের ঘটনা কি নতুন কৌশলের অংশ? গোপালগঞ্জে সম্প্রতি অনুষ্ঠিত জাতীয় নাগরিক পার্টির এনসিপির পদযাত্রা ঘিরে সংঘটিত সহিংস ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশ রাজনীতিতে নতুন করে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। এই ঘটনাকে ফ্যাসিবাদী আওয়ামী লীগের একটি ফাঁদ হিসেবে আখ্যায়িত করে রাজনৈতিক মহলে চলছে চুলচেরা বিশ্লেষণ। অন্যদিকে বিভিন্ন মহল থেকে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা এবং সরকারের প্রস্তুতির দুর্বলতা নিয়েও প্রশ্ন উঠছে। আবার কেউ কেউ বলছেন, এই ঘটনার মধ্য দিয়ে ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ নতুন করে রাজনৈতিক শক্তি প্রদর্শনের সুযোগ পেয়েছে এবং এই উদ্দেশ্যেই তারা ফাঁদ পেতেছিল। রাজনৈতিক বিশ্লেষকরা এই ঘটনাকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং সামগ্রিক গণতান্ত্রিক প্রক্রিয়াকে পেছানোর একটি নীল নকশা হিসেবে দেখছেন। তাদের মতে, গোপালগঞ্জের ঘটনা ছিল আওয়ামী লীগের ষড়যন্ত্রের অংশ এবং এখানে পতিত ফ্যাসিস্টদের দোসরদের কারসাজি পরিষ্কার। হামলার প্লট তৈরি। গোপালগঞ্জে এনসিপির পূর্ব ঘোষিত জুলাই পদযাত্রার কর্মসূচির কয়েকদিন আগে থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা উস্কানিমূলক প্রচারণা শুরু হয়। এ সময় বঙ্গবন্ধুর সমাধি ভেঙে ফেলা হতে পারে এমন প্রচারণা রীতিমতো আগুনে ঘি ঢালে। অপতথ্য ছড়িয়ে দেয়া হয় ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরই জের ধরে তলে তলে এনসিপি নেতাকর্মীদের প্রতিহতের ঘোষণাও দেয়া হয়। দুর্বৃত্তরা রাতারাতি অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে ওঠে, অথচ এর বিপরীতে সরকারের প্রস্তুতি ছিল দুর্বল। আইনশৃঙ্খলা বাহিনীকেও তেমনভাবে সক্রিয় মাঠে দেখা যায়নি। ঘটনার পর খোদ স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই গোয়েন্দা তথ্যের ঘাটতির কথা স্বীকার করে নেন। তার দাবি, প্রত্যন্ত গ্রাম থেকে শত শত লোক শহরে জড়ো করা হয়, তারা সরাসরি হামলায় অংশ নেয়।